দেশ ও বিশ্বের রাজনীতিতে প্রভাবশালী মহিলা নেত্রীদের মধ্যে প্রথম সারিতে রয়েছেন ভারতের প্রথম ও একমাত্র মহিলা প্রধানমন্ত্রী Indira Gandhi. সাহসী সিদ্ধান্ত, দৃঢ়তা ও সংকল্পের কারণে ইন্দিরা প্রিয়দর্শিনী গান্ধী আয়রন লেডি নামে পরিচিত। তার মৃত্যু তোলপাড় ফেলে দিয়েছিল দেশে। মৃত্যু ঠিক আগের দিন বুঝতে পেরেছিলেন কি তার আয়ু শেষের পথে? না হলে কেনই বা ওই ভাষণ দিলেন? কেনই বা ইন্টেলিজেন্সের পরামর্শ মেনে বাড়ি থেকে বেরোনোর সময় পরলেন না বুলেটপ্রুফ জ্যাকেট? কেনই বা এড়িয়ে গেলেন শিখ নিরাপত্তারক্ষীদের সরিয়ে ফেলার পরামর্শ? সেই উত্তর পাওয়ার সম্ভাবনা আজ আর নেই। যেমন উত্তর নেই প্রধানমন্ত্রীর বাড়ির বাইরে কেন সেদিন ছিল না কোনো অ্যাম্বুলেন্স। তবে ঘটনার প্রত্যক্ষদর্শী আর কে ধাওয়ানের সাক্ষ্যে দিন সকালটার যে বর্ণনা উঠে এসেছিল তাতে বর্বরতার ছবিটাই প্রকট হয়েছিল। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে জন্মগ্রহণ করেন ইন্দিরা। প্রভাবশালী নেহেরু পরিবারে জন্মগ্রহণ করায় রাজনৈতিক পরিমণ্ডলে বেড়ে ওঠা। প্রথম সারির Congress নেতা ছিলেন তাঁর পিতামহ মতিলাল নেহেরু। বাবা জওহরলাল নেহেরু ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। তবে জীবনে যেন হঠাৎই দাঁড়িয়ে পড়েছিল ইন্দিরার। তার মৃত্যু যেন এক ট্র্যাজেডি। দিনটা ছিল উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর। নিজেরই দুই দেহরক্ষীর গুলিতে প্রাণ হারালেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী Indira Gandhi. সে বছরই জুনে হয়েছিল অপারেশন ব্লু স্টার, অর্থাৎ অমৃতসর স্বর্ণমন্দিরে জঙ্গিদের বিরুদ্ধে অভিযান। অপারেশন ব্লু স্টারে ভারতীয় সেনাবাহিনী প্রবেশ করেছিল অমৃতসরের স্বর্ণমন্দিরে। শিখদের পবিত্রতম মন্দির এই স্বর্ণমন্দির। এখানকার প্রাঙ্গণেই লুকিয়েছিল সশস্ত্র জঙ্গিরা। তাদের বিরুদ্ধেই চালানো হয় অভিযান। লক্ষ্য সফল হলেও ব্যাপক ক্ষতি হয়েছিল স্বর্ণমন্দিরে। প্রায় হাজার খানেক সাধারণ শিখ নাগরিক মারা গিয়েছিলেন অভিযান চলাকালীন। আর এই অভিযান ক্ষুব্ধ করেছিল বিশ্বব্যাপী শিখদের। তাদের অনেকেই অপারেশন ব্লু স্টারকে তাদের বিশ্বাসের ওপর আঘাত হিসেবে মনে করেছিলেন। সেই সময় প্রধানমন্ত্রী Indira Gandhi অভিযান চালানোর নির্দেশ দেন। অভিযান চালানোর যাবতীয় দায়ভার মাথা পেতে নিয়েছিলেন তিনি। ইন্দিরা গান্ধীর দুই দেহরক্ষী বিয়ন্ত সিং এবং সতবন্ত সিং শিখদের অপমান এবং অপারেশন চলাকালীন স্বর্ণমন্দিরের পবিত্রতা নষ্টের অভিযোগে প্রতিশোধ নিতে একেবারে সামনে থেকে ইন্দিরা গান্ধীকে তিরিশটিরও বেশি গুলি করে। ঝাঁঝরা হয়ে গিয়েছিল ইন্দিরার শরীর। উনিশশো চুরাশি সালের তিরিশে অক্টোবর, তো ঠিক আগের দিন ভুবনেশ্বরে জীবনের শেষ ভাষণ দিয়েছিলেন ইন্দিরা। বক্তৃতার খসড়া নিয়ে আলাপ আলোচনা আগে থেকেই সেরে রেখেছিলেন প্রধানমন্ত্রীর মিডিয়া উপদেষ্টা এইচ ওয়াই সারদা প্রসাদ। সেই মতো নিজের কাছে খসড়াপত্র তৈরি রেখেছিলেন। এই বক্তৃতা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে ভাষণ দিতে দিতে হঠাৎই লেখা বয়ান থেকে সরে গিয়ে নিজের মতো বলতে শুরু করলেন ইন্দিরা। সেই বক্তব্য শুনে পরে মনে হয়েছিল মৃত্যুর পদধ্বনি কি আগে ভাগেই পেয়েছিলেন তিনি।
ভাষণে বলার ধরনও পাল্টে গিয়েছিল তার। সেদিন ইন্দিরা ভরা মঞ্চে যা বলেন,
हमारी चिंता हम सबको करनी है और ये उत्तरदायित्व कोई मेरा नहीं है। मैं आज यहाँ हो सकती हूँ, कल नहीं हो सकती हूँ, लेकिन ये प्रत्येक भारत के नागरिक का उत्तरदायित्व है। मुझे चिंता नहीं है कि मैं जीवित रहूं या नहीं रहूं, मेरी लंबी उम्र रही है और मैं ये इस पर मुझे अगर गौरव किसी चीज पर है तो इस पे है कि सारा जीवन मेरा सेवा में गया, केवल इस पे गौरव है और किसी चीज पर नहीं। और जब तक मुझ में सांस है तब तक सेवा ही में जाए, और जब मेरी जान जाएगी तो मैं कह सकती हूँ कि एक एक खून का खतरा जितना मेरा है वो एक एक खून एक भारत को जीवित करेगा, भारत को मजबूती देगा।
এই ভাষণের পরের দিনই Indira Gandhi র আকস্মিক মৃত্যু যেন মনে করিয়ে দিয়েছিল, কখনো কখনো বোধহয় শব্দের মাধ্যমেই নিয়তি ভবিষ্যতের একটা ইশারা দিয়ে দেয়। উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর অনেকগুলি অ্যাপয়েন্টমেন্ট ছিল ইন্দিরার। কালো পাড় দেওয়া গেরুয়া রঙের একটি শাড়ি পরে পরিপাটি হয়ে তৈরি হয়েছিলেন প্রধানমন্ত্রী। প্রথমে নিজের বাসভবন থেকে বেরিয়ে আকবর রোডের অফিসে যাওয়ার কথা ছিল তার। কাছাকাছি বাড়ি, তাই ভেতরের রাস্তা দিয়েই যাওয়ার কথা ছিল। সেই রাস্তা দিয়ে একটু একটু করে এগোচ্ছিলেন ইন্দিরা। সঙ্গে ছাতা হাতে সিপাহী নারায়ণ সিং, পেছনে ইন্দিরার ব্যক্তিগত সচিব আর কে ধাওয়ান, নিরাপত্তা অফিসার রামেশ্বর দয়াল। Indira Gandhi র পাশেই ছিলেন নিরাপত্তা কর্মী বিয়ন্ত সিং। হঠাৎই পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে Indira Gandhi কে লক্ষ্য করে শটান গুলি চালাল সে। পেটে গুলি লাগল ইন্দিরার, গলগল করে বেরোচ্ছে তখন। কিছু বুঝে ওঠার আগেই আরও দুটি গুলি ছুটে এলো। কোমর আর বুক ভেদ করে চলে গেল সেই গুলি। বিয়ান সিং চিৎকার করে বলে উঠল, গুলি চালাও! খানিক দূরে দাঁড়িয়ে থাকা আরেক নিরাপত্তারক্ষী সতবন্ত সিং স্টেন গান চালিয়ে দিল সে। ইন্দিরার হত্যার কয়েক বছর পর ধাওয়ান উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবরের পুরো ঘটনার বর্ণনা দিয়েছিলেন। যেহেতু ইন্দিরা আগের রাতে ভুবনেশ্বর ভ্রমণ থেকে ফিরেছেন, ধাওয়ান পরামর্শ দিয়েছিলেন যে সকালের দরবার বাতিল করা উচিত তার এবং বিশ্রাম নেওয়া উচিত। কিন্তু ইন্দিরা পিটার উস্তিনভের সাথে অ্যাপয়েন্টমেন্টের জন্য জোর দিয়েছিলেন, কারণ তিনি ইতিমধ্যেই তার ওড়িশা সফরের সময় ছবির একটি অংশ রেকর্ড করেছিলেন। উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর যখন ধাওয়ান সকালে ইন্দিরার বাসভবনে পৌঁছন, তখন ইন্দিরা তার চুলে স্টাইল করাচ্ছিলেন। স্পষ্টতই তিনি ব্যক্তিগত সৌন্দর্যের প্রতি খুব মনোযোগী ছিলেন, এতটাই যে ধাওয়ান প্রায়শই চুল এলোমেলো থাকলে তার চুলে হাত রেখে তাকে ইঙ্গিত করতেন। ইন্দিরা সেই সন্ধ্যায় তার বাসভবনে এক অতিথির জন্য একটি ডিনারের পরিকল্পনা করেছিলেন। তিনি ধাওয়ানকে অতিথি তালিকা সম্পর্কে কিছু নির্দিষ্ট বিষয় নির্দেশ করেন। উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর অভিনেতা পিটার উস্তিনভের সঙ্গে একটি সাক্ষাৎকারের কারণে সকাল নটা বারো মিনিটে উজ্জ্বল গেরুয়া রঙের শাড়ি পরে ইন্দিরা যখন হাঁটতে শুরু করেন, অপেক্ষা করছেন আইরিশ অভিনেতা। একাধিক ক্যামেরা তাঁর দৃপ্ত পদচারণা লেন্সবন্দি করছে। একজন পাগড়িধারী নিরাপত্তারক্ষীর অভ্যর্থনা গ্রহণ করলেন ইন্দিরা। সে হাসল। সবার অলক্ষ্যে ইন্দিরার দিকে তাক হল বন্দুক।
বুঝতে পেরে ইন্দিরার উপর ছাতা ধরে থাকা নারায়ণ সিং সাহায্যের জন্য চিৎকার করে ছাতাটি ছুঁড়ে মারল। ততক্ষণে গুলি চালিয়ে দিয়েছেন বিয়ন্ত। কিন্তু ইন্দো তিব্বত সীমান্ত বাহিনীর অন্যান্য রক্ষীরা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই খুনি বিয়ন্ত এবং সতবন্ত সিং ছত্রিশটি গুলি চালিয়ে ফেলেছে। দেখলেন ধাওয়ান, দেখলেন পিটার, একেই বলে নিয়তির পরিহাস। ইন্দিরাকে বুলেট প্রুফ জ্যাকেট পরতে এবং শিখ নিরাপত্তারক্ষীদের সরিয়ে ফেলার পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি দুটোই অস্বীকার করেছিলেন। তিনি মনে করেছিলেন বাড়িতে ভারী বুলেট প্রুফ জ্যাকেট পরা অপ্রয়োজনীয় এবং তার নিরাপত্তারক্ষীদের মধ্যে বৈষম্য করার ধারণাটি তিনি ঘৃণা করতেন। আসলে কয়েক সপ্তাহ আগে ইন্দিরা বেশ গর্বের সাথে বিয়ন্ত সিংয়ের দিকে ইঙ্গিত করে বলেছিলেন, যখন আমার চারপাশে তার মতো শিখ থাকে তখন আমার কোনো ভয় পাওয়ার দরকার নেই। সহযোগী ধাওয়ান পরে জানিয়েছিলেন তিনি বিয়ন্ত সিংকে তার পিস্তল তুলে তার দিকে গুলি করতে দেখেছেন। ইন্দিরা মাটিতে পড়ে গেলেন। তিনি পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই সতবন্ত সিং ইন্দিরার শরীর লক্ষ্য করে চালিয়ে দিলেন স্টেনগান। দেশের প্রধানমন্ত্রী গুলিবিদ্ধ হয়ে মাটিতে পড়ে রয়েছেন আর তার নিরাপত্তারক্ষী তখনও তার ওপর গুলিবর্ষণ করে চলেছে। এতটাই ছিল বর্বরতা। শুনলে আশ্চর্য হবেন, হাসপাতালে ইন্দিরাকে নিয়ে যাওয়ার জন্য কোনো অ্যাম্বুলেন্স নাকি সেই সময় ছিলই না। কেন? প্রধানমন্ত্রীর বাড়ির বাইরে একটা অ্যাম্বুলেন্স থাকবে না? তাহলে কি ষড়যন্ত্র তত্ত্বই সামনে আসছে? আয়রন লেডির মৃত্যু বা পেছনে ছিল অপারেশন ব্লু স্টারের মতো সিদ্ধান্ত, এমনটাই অনেকের মত। কিন্তু সেই অপারেশনের উদ্দেশ্য খারাপ ছিল না কখনোই। প্রয়োগের ভুলেই কি তবে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীকে হারিয়েছিল এই উপমহাদেশ? আপনি কি বলেন?